ভাই, সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় নিয়ে খুব কথা হচ্ছে, মানে লেখালেখি হচ্ছে, সবাই কমেন্ট করছে যে রাজকুমার সিনেমার গান কি শাকিব খানের প্রিয়তমা সিনেমার গানের মতো হলো, মানে ও প্রিয়তমার মতো কি রাজকুমার সিনেমার গানটা হলো, ও রাজকুমার এই গানটা হলো। যেহেতু ও প্রিয়তমা এই গানের সিঙ্গার এবং ডিরেক্টর যারা যারা ছিল ঠিক তারা তারাই ও রাজকুমার গানের সিঙ্গার এবং ডিরেক্টর। মানে ও প্রিয়তমা এই গানের সিঙ্গার ছিল বালাম এবং কুনাল এবং ডিরেক্টর ছিল হিমেল আশরাফ। মানে এই দুটো সিনেমারই যার ডিরেকশনে তৈরি হচ্ছে সে হচ্ছে হিমেল আশরাফ। তাই হিমেল আশরাফ অনেক দিন আগে বলেছিল, অনেক দিন বলতে কি রিসেন্ট টাইমে সে বলেছে যে তোমরা ও প্রিয়তমা গানটা যতটা এনজয় করেছো মানে তোমাদের যতটা ভালো লেগেছে তার থেকে দ্বিগুণ ভালো লাগবে রাজকুমার সিনেমার ও রাজকুমার এই গানটা। তা এই কারণে দেখলাম অনেক মানে কন্টেন্ট ক্রিয়েটার এটা নিয়ে থাম্বনেল দিচ্ছে যে ও প্রিয়তমা এই গানটার মতো হলো। আবার দেখলাম ইসে মানে ও রাজকুমার এই গানটার নিচে কমেন্ট সেকশানে ও এই বিষয়টা নিয়ে চর্চা হচ্ছে। অনেকে বলছে যে ও প্রিয়তমা এই গানটা ভালো ছিল, অনেকে বলছে ও রাজকুমার এই গানটা ভালো ছিল, মানে এটা নিয়ে বিতর্ক হচ্ছে। তা দেখো, আমাকে যদি তোমরা পার্সোনালি বলো, দেখো ভাই, আগে তোমাদেরকে বিষয়টা বুঝতে হবে। প্রিয়তমা সিনেমাটা যখন রিলিজ পায় তখন প্রিয়তমা সিনেমাটা ভাই সবার মনেই গেঁথে গেছিলো, কারণ ওই টাইমে ভাই প্রিয়তমা সিনেমাটা নিয়ে অন্য লেভেলের হাইপ উঠে গেছিলো। সত্যি বলতে কি আমিও কিন্তু শাকিব খানকে নিয়ে ভিডিও করা শুরু করেছি প্রিয়তমা সিনেমার পর থেকে, কারণ প্রিয়তমা সিনেমাটা আমাদের কলকাতা অবধি পৌঁছেছে এবং আমার অবধি পৌঁছেছে। শাকিব খানের এর আগে কিন্তু অনেক সিনেমা এসেছে, আমার অবধি পৌঁছায়নি, আমার নজরে আসেনি। শাকিব খানের অনেক সিনেমা কিন্তু ভালোই লাগে, বাট প্রিয়তমা পুরোপুরি আমার নজরে এসেছিলো। কেন এসেছিলো? সিনেমাটা নিয়ে মারাত্মক হাইপ উঠেছিল, গানগুলোও বেশ ভালো ছিল, যতগুলো গান ছিল সবগুলোই ভালো ছিল, তা সবার মধ্যে ভালো ছিল ও প্রিয়তমা এই গানটা। তা কেন এই হাইপটা উঠেছিল সেটা আগে বুঝতে হবে। হাইপ ওঠার কারণ হচ্ছে আফরান নিশো। আফরান নিশোর সঙ্গে সেই সময় একটা ঝামেলা বেঁধেছিল, আমরা সবাই জানি শাকিব খানের সঙ্গে, মানে ঝামেলা তো না ওটা আর কি, মানে আফরান নিশো বাজে বাজে মন্তব্য করেছিল শাকিব খানকে। তারপরে তার থেকে বড় কথা হচ্ছে শাকিব খানের সঙ্গে লড়তে এসেছিল আফরান নিশো। আফরান নিশোর সুড়ঙ্গ রিলিজ পেয়েছিল শাকিব খানের প্রিয়তমা সিনেমার সঙ্গে। এই কারণে শাকিব খানের প্রিয়তমার মানে হাইপ যেটা ছিল তার থেকে আরও ডাবল বেড়ে গেছিলো ওই টাইমে। প্রিয়তমার টাইমে ভাই শাকিবিয়ানদের মনে একটু অন্য লেভেলের আবেগ কাজ করছিল, কারণ সিনেমাটা যখন রিলিজ পায় মানে প্রিয়তমা সিনেমাটা, তখন ভাই হল থেকে শাকিবিয়ানরা ভাই বেরিয়ে ভাই কান্না করছিল।
চোখে সবার জল চলে এসেছিল। তারপরে ও প্রিয়তমা গানটাও ভালো ছিল, কিন্তু ভাই ও প্রিয়তমা গানটা সুপারহিট হয়েছে কখন? যখন সিনেমাটা সুপারহিট হয়, যখন সবাই হল থেকে বেরিয়ে এসে কান্না করে, তারপরে কিন্তু ভাই ভিউজ মানে গ্রোথ করতে শুরু করে অন্য লেভেলের। তা যারা যারা এখন বলছে যে ও রাজকুমার এই গানটার থেকে ও প্রিয়তমা গানটা ভালো, তা তাদেরও একটা সময় গিয়ে এই গানটাও ভালো লাগবে, ও রাজকুমার এই গানটাও ভালো লাগবে, শুনতে শুনতে ভালো লাগবে। সিনেমাটা যখন রিলিজ পাবে সবার আবেগে লাগবে, মানে ওই ইসের মতন, ও প্রিয়তমা সিনেমার মতন হল থেকে বেরিয়ে এসে কান্না করবে, চোখে মানে আবেগে বাঁধবে, তখন এই গানটাও তারা বারবার শুনবে, আর বারবার শুনতে শুনতে তাদেরও ভালো লাগবে, ইমোশনে মানে মানে জড়িয়ে যাবে। কেন বলো তো? ও প্রিয়তমা ভাই সবার ইমোশনে জড়িয়ে গেছে, ঠিক আছে? মানে ওই যে তারা হল থেকে বেরিয়ে এসে কান্না করেছিল, তারপরে আবার ওই গানগুলো শুনেছিল, ভালো লেগেছিলো, এই কারণে যারা ও রাজকুমার এই গানটাকে মানে মোটামুটি বলছে যে ও মানে প্রিয়তমাকে শুতে পারলো না, তাদের এই গানটা ভালো লাগবে যদি রাজকুমার সিনেমাটা ভালো হয়। মানে প্রিয়তমা সিনেমা দেখার পরে যেরকম মানুষ কান্না করেছিল, ওরকম যদি রাজকুমার সিনেমাটাও দেখার পরে মানুষ কান্না করে, তাহলে ভাই এই গানটাও সবার ভালো লাগবে। আবেগ ভাই, সব কিছুই আবেগের উপরে, ঠিক আছে? তো সবই ভাই আবেগের উপর ডিপেন্ড করে। আর একটা কোশ্চেন সবাই আমাকে করছে, দেখলাম হোয়াটসঅ্যাপেও করেছে যে শাকিব খানের ও রাজকুমার এই গানটা ইসে রিলিজ পেলো না কেন, মানে ইউটিউবে। দেখো ইউটিউবে কেন রিলিজ পেলো না এই ব্যাপারটা আমিও সত্যি বলতে গিয়ে জানি না। তোমরা যারা সাকিবিয়ানরা আছো তোমরা আমাকে কমেন্টে জানাও তো যে কেন এখনও ইউটিউবে রিলিজ পেলো না। আমার এই ভিডিওটা করতে করতে যদি রিলিজ পেয়ে যায় তাহলে তো ভালো কথা, কারণ প্রিয়তমা মানে ও প্রিয়তমা বলি কিন্তু রাজকুমার সিনেমার ও রাজকুমার এই গানটা এই কত 3-4 ঘন্টা আগে মানে ফেসবুকে শাকিব খান তার অফিসিয়াল পেজ থেকে ছেড়েছে, কিন্তু ইউটিউবে যখন ছাড়ে তার 2-3 ঘন্টার মধ্যে কিন্তু ইউটিউবে মানে আসেনি। তা কেন আসেনি সাকিবিয়ানদের কাছে আমার এটা রিকোয়েস্ট থাকলো, যদি কোনো সঠিক কারণ জেনে থাকো তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। তা দেখো ইউটিউবে এলেও একটা বিষয় মানে ভিউজের একটা বিষয় দেখা যাবে, কারণ ওর মানে ও প্রিয়তমা এই গানটা ভাই ইউটিউব কাঁপিয়েছিল, মানে 5 মাসে না 6 মাসে যেন 100 মিলিয়ন ছাপিয়ে গেছিলো। তা রাজকুমার সিনেমার মানে ও রাজকুমার এই গানটা যখন ইউটিউবে আসবে তখন দেখা যাবে যে মানে ও প্রিয়তমা গানের মানে রেকর্ডটা ভাঙতে পারে কিনা ভিউজের দিক দিয়ে। দেখা যাবে যে কত দিনে ও রাজকুমার মানে এই গানটাই 100 মিলিয়ন ছাপায়। কারণ ইয়ে বলেছিল মানে হিমেল আশরাফ তো বলেছে যে প্রিয়তমার রেকর্ড ভাঙবে, ও প্রিয়তমা গানের রেকর্ড ভাঙবে। তা দেখা যাক হিমেল আশরাফের কথা কতটা মানে হয় আর কি। তা তোমরা যারা সাকিবিয়ানরা আছো তোমাদের কি মনে হয় ও প্রিয়তমা ও মানে গানের রেকর্ড কি ভাঙতে পারবে? এই যে 100 মিলিয়ন 6 মাসে করেছিল না 5 মাসে যেন করেছিল, ওটার রেকর্ড কি ভাঙতে পারবে? তা আমি ওই তোমাদের সঙ্গে তো ডিসকাশন করলাম, সবই আবেগের উপর ডিপেন্ড করছে। তা আমি চাই যেন রাজকুমার সিনেমাটা ভালো হয়, সবার মনে গেঁথে যায়। মানে প্রিয়তমা সিনেমাটা দেখে সবাই যেরকম মানে হল থেকে বেরিয়ে কান্না করেছিল, আমি চাই যে রাজকুমার সিনেমাটাও দেখেও যেন মানুষ হল থেকে বেরিয়ে সে কান্না করে। তা হিমেল আশরাফের কথায় কি তোমাদের বিশ্বাস আছে? আমার তো ভাই মানে তার পার্সোনালিটি ওয়াইজ তাকে আমার তেমন একটা পছন্দ না, কারণ হিমেল আশরাফ ভাই কথা দিয়ে কথা রাখে না। তা তার সিনেমা ভালো হতে পারে, কারণ ভাই প্রিয়তমা দেখে তো সবাই কান্না করে বেরিয়েছিল। তা রাজকুমার সিনেমা দেখে কি তোমাদের কি মনে হয় সবাই কান্না করে বেরোবে? রাজকুমার সিনেমা দেখে যদি সবাই কান্না করে বেরোয় তাহলে আমার বিশ্বাস আছে যে এই গানটাও প্রিয়তমা রেকর্ডটা ভেঙে দেবে। প্রিয়তমা যে 100 মিলিয়ন মানে ছাপিয়েছিল 6 মাসে, ওই রেকর্ডটা ভাই ভেঙে দেবে যদি রাজকুমার সিনেমাটা ভালো হয়। আমি তো সেইভাবে ডিসকাশন করলাম যে প্রিয়তমার মতন, প্রিয়তমা আমরা সবাই জানি যে ভাই প্রিয়তমা দেখে ভাই কীভাবে মানুষ কান্না করেছে, যে এরকম সিনেমা চাই, এর থেকে ভালো সিনেমা চাই, মানে এর থেকে যেন আরও বেশি আবেগী হয়ে পড়ি। তারপরে হিমেল আশরাফ কথাও দিয়েছে যে হ্যাঁ আমি নেক্সট আমার যে সিনেমা আসবে এই সিনেমা দেখে তোমরা এর আগে রাজকুমার দেখে যতটা আবেগী হয়েছো তার থেকে ডাবল ডাবল আবেগী হবে, মানে এই সিনেমা দেখে, মানে সরি প্রিয়তমা সিনেমা দেখে তোমরা যতটা আবেগী হয়েছো তার থেকে বেশি আবেগী হবে রাজকুমার সিনেমা দেখে। তা ঈদের আসতে আর বেশি দিন বাকি নেই, মানে রাজকুমার সিনেমাটা রিলিজ হতে, এরপর ট্রেলার আসবে, গান আসবে, আরও দুটো শোনা যাচ্ছে। এই ভিডিওতে তোমাদেরকে একটা আপডেট শেয়ার করি, মানে একটা দুঃখের আপডেট। তা শোনা যাচ্ছে, এটা সোশ্যাল মিডিয়া থেকে আমি এই আপডেটটা পেয়েছি। তা শোনা যাচ্ছে যে আমরা সবাই জানি যে রাজকুমার সিনেমার ট্রেলার মানে বুর্জ খলিফাতে দেখানোর কথা ছিল, তাই সেটা নাকি বাতিল হয়ে গেছে। বুর্জ খলিফাতে নাকি রাজকুমার সিনেমার ট্রেলার আর দেখানো হবে না। এখন এই কথাটা কতটা সত্য কি মিথ্যা ভাই আমি জানি না, এটা আমি সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট থেকে জানতে পারলাম। তা এটা একটা খারাপ সংবাদ, কারণ ভাই রাজকুমার সিনেমাটা মানে সিনেমার ট্রেলার যদি বুর্জ খলিফাতে রিলিজ পেতো তাহলে কিন্তু ভাই সিনেমাটার প্রচারটা আর একটু বাড়তো, মানে আরও লোকে জানতে পারতো। তা দেখা যাক শেষ অবধি কী হয়। আর ট্রেলার কবে আসতে পারে তোমরা কমেন্টে জানাও। আমার জানা মতে তো মানে শাকিব খানের জন্মদিনের দিনে আসার কথা ছিল, কিন্তু সেটা তো এলো না। তোমাদের কি মনে হয় কবে আসতে পারে ট্রেলার? যদি এরকম কোনো আপডেট তোমাদের কাছে থাকে সেটাও আমাকে জানাতে পারো। আমার তো মনে হচ্ছে দু একদিনের মধ্যে চলে আসবে ট্রেলার, আবার গানও আসতে পারে, বলা যায় না, ট্রেলার সবার শেষে আনতে পারে। তা তোমাদের কি মনে হয় প্লিজ কমেন্টে জানিও। আর আমার এই ডিসকাশন নিয়ে তোমাদের কি মতামত সেটাও কমেন্টে জানিও। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো, কারণ ভাই তোমাদের ভালোবাসায় অনেক দূরে এগিয়ে যেতে চাই। তা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।